শুধু তেরোখাদা অঞ্চল থেকে মাছ নিয়ে আসছে নিকুঞ্জ ব্যাপারী। এটার মধ্যে কি আছে? মায়াসেলা। ওহো, সেই দেশি মাগুর। এইবারে দাও মাছগুলো আপনাদের দেখাইতে পেরে খুব ভালো লাগবে। কি মাছ নিয়ে এসে আমার দোস্ত, একটু দেখি আমরা। নিকুঞ্জ কান্তিছে, কারণ কি বুঝলাম না। এই যে সেই মাগুর, দেশি মাগুর, বিলে মাগুর, সেই মাল। এখানে আছে মায়াশালা, হালকা একটু বরফ দিয়ে নিয়ে আসছে, না দিলে মাছ নষ্ট হয়ে যায়। এই ঠোঙ্গার মধ্যে আছে বাইলে মাছ। আর কি মাছ আছে? এই যে সেই দেশি শিঙ্গি। আর কি আছে? রুই। কই মাছ কই? এই যে কই, কি কই এ? দেশি কই, মারদাঙ্গা কই। যার যার লাগবে চলে আসবেন খুলনা মিস্ত্রিপাড়া বাজার। নিকুঞ্জ সাহেব, সাহেব কিছু বলবেন না? সাহেব কিছু বলবে না, সাহেব ব্যস্ত। মাছ ব্যস্ত।